ঝাঁটাটা নিয়ে কি করছো?
জানাজানি।
ঝাঁটাটা নিয়ে কি করছো?
ছাতা নিতে নিয়ে ঝাড় দিচ্ছি।
ঝাঁট দিচ্ছ? ভাইয়াকে দেখতে এসে তুমি ঝাঁট দিচ্ছ?
হ্যাঁ।
এ মা, কই কেমন করে ঝাঁট দিতে হয় একটু দেখাও তো। আর বাঁ হাতটা কোথায় রাখতে হয়? তাই না? কই দেখি তো, ঝাঁটটা দাও তো ঘরটা। এরম করে ঝাঁট দিতে হয়?
হ্যাঁ।
ভাইয়াকে দেখতে এসে ঝাঁট দেওয়াচ্ছে? কে কাজ করাচ্ছে তোমাকে দিয়ে?
দিদুন।
দিদুন কাজ করাচ্ছে? দিদুন একটা পচা, তাই না?
হুম।
খালি তোমাকে দিয়ে কাজ করাচ্ছে।
হুম।
ওইরকম করে ঝাঁট দেওয়া। আচ্ছা থাক, আর ঝাঁট দিতে হয় না, থাক, ঝাঁট দিতে হয় না।
ঠিক আছে।
ঝাঁট দিতে ভালো লাগছে না? পড়াশোনা করতে ভালো লাগে না ঝাঁট দিতে?
ঝাড় দিতে ভালো।
এ মা, এক্ষুনি থেকে ঝাঁট দেবে? আচ্ছা
কাজে কেন দৌড়া দিয়ে কান্না করে, কাজে জানো জং দাঁড়িয়ে টেম্পাটা পড়ে, কাজে জানি জানারি।
আচ্ছা।